হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রে আমি যে তিন তিনটে ব্লাউজটা রেডি করলাম না, সেটাই আজকে তোমাদের দেখাবো আর কিভাবে করলাম। আর সামনে পুজো, এত কাজের চাপ, তোমাদেরকে তো আমি ভালো করে মানে ডিজাইনগুলো দেখাতেই পারছি না। তো আমি আগেই বলে দিয়েছি যে যখন আমার পুজোটা হয়ে যাবে, অর্ডারগুলো শেষ হয়ে যাবে, তখন আমি তোমাদের সব ডিজাইনগুলো কীভাবে করতে হয় না হয় সবটা দেখাবো। কিন্তু কি বলো তো, সত্যি কথা বলতে আমাকে প্রতিদিন পাঁচটা ছটা করে ব্লাউজ বানাতে হয়, আর সংসারে তো সব কাজটাই আছে, সেটা কিন্তু তোমরা জানো। তাই জন্য সবটা আমি তোমাদের দেখাতে পারছি না। তো মনে হয় যে তোমাদের যদি একদিন আমি ভিডিও না দিই, মনে হয় যেন আমার কেমন হয়। তাই জন্য আমি যা করি, যতটুকু কাজ করি, মানে যতটা দেখানোর হয়তো আমি সময় পাই সেটুকু তোমাদের দেখাই। আমি জানি তোমরা রাগ করবে না, কেননা তোমরা বুঝতে পারবে যে দিদি ভাইয়ের অনেক কাজের চাপ, তাই জন্য। আর অনেকেই কমেন্ট করো, আমার তো খুব ভালো লাগে। আজকে ভাবলাম যে তোমাদের সামনাসামনি একটু কথা বলি। আর আর আমার তো ভিডিও ধরার মতন কেউ নেই, আমি যেটা করবো সেটাই হবে। আবার আমাকেই এডিটিং করতে হয়, আবার আমাকেই আবার সব কিছুটা ঠিকঠাক করতে হয়, তাই জন্য কাজটাও তো আমাকে করতে হবে। আর ভাবলাম যে যে সারাক্ষণ তো কাজই করি, তাহলে একটু তো তোমাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে, তাই না? সেই জন্য আবার আমি চলে আসলাম। আর চলো তাহলে তিন তিনটে ব্লাউজ আমি রেডি করেছি, সেটাই তোমাদের দেখাই, আর কিভাবে করলাম সেটাও তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখো, কি মানে স্কিপ করে যাবে না। আমার হচ্ছে যেভাবে আমি কাজগুলো করি সবটাই তোমাদের দেখাচ্ছি, বা তোমাদেরও অনেকটাই হচ্ছে মানে কাজ করার আগ্রহটা বাড়বে আমার কাজগুলো দেখে। মানে প্রতিদিন পাঁচটা ছটা করে ব্লাউজ, মানে এখনও পর্যন্ত আর মাত্র সাত দিন বাকি আছে, তাও আমার এখনও আছে কটা না কুড়িটা ব্লাউজ আছে, কুড়ি পিস ব্লাউজ আছে। ভাবতে পারছো, এই সাত দিনের মধ্যে আমাকে কুড়ি পিস ব্লাউজ করতে হবে। আর হচ্ছে কামিজ আছে, আমি তো এখনও তোমাদের কামিজটা দেখাইনি। কামিজটা আমার কম, যেহেতু আমাদের এখানটার সবাই বইরা, তাই বইয়েদের বেশি মানে ব্লাউজগুলোই হচ্ছে। আর কুর্তি যেগুলো অর্ডার আছে সেগুলো আমি বলেছি যে পুজোর পরে করে দেবো, এখন করবো না। তাই সব কুর্তির অর্ডারগুলো আমার যে পিসগুলো এনেছিলাম সেইগুলোই হয়েছে, মানে সবটাই আছে, ওগুলো সব পুজোর পরে হবে। এখন আমি বলেছি যে এখন আমি শুধু ব্লাউজই করতে পারবো। তাই কামিজ আমার এখনও আছে পাঁচটা, পাঁচটা নয় সাতটা আছে। এই সাতটা কামিজ করতে হবে আর কুড়িটা ব্লাউজ করতে হবে। আর এখনও পর্যন্ত দিচ্ছে, আমি বলছি নেবো না, তা তাও বলছে দিদিভাই তোমাকেই করতে হবে, নাও না একটু নাও। কিন্তু কি করব, আর আমার মেয়ে বলছে মা নিয়ে নাও, আমরা রাত জেগে হলেও করবো। তো মেয়ে বলেছে, আর তাই জন্য আমার আমার মেয়ে আছে আমার সাপোর্টে, তাই রাত জেগে হলেও আমরা দুজন মিলে সব কাজগুলো করবো। তাও একদিনে পাঁচটা ছটা করে ব্লাউজ করছি, তোমাদের তো সবটাই দেখাচ্ছি। আর পুজোর পরে আমি কত কি কাজ করেছি সবটাই হিসাব করে বলবো। এখন আমার হিসাব করার সময় নেই, বা কত কাজ করছি সেটাও আমি শুধু কাজ করেই যাচ্ছি, ঠিক আছে। এই পুজোর পরে আমি সব টোটালি মানে কত কাজ করেছি, কত টাকা আমার রোজগার হয়েছে সবটাই বলবো। তার সাথে আমি ওই টাকা দিয়ে কী করব, আমার একটা টার্গেট আছে, ওই টাকা দিয়ে আমি একটা জিনিস কিনবো, সেটা তোমাদের যখন কিনবো তখনই বলবো। এটা একটা সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য। তো চলো ব্লাউজগুলো এখন তোমাদের কিভাবে করব আর হচ্ছে কিভাবে ফিটিংসটা করেছি সেটাই। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, আর এটা হলো দেখো একটা ডিজাইন, সবাই তো আমাকে বলে যে তোমার মতন ডিজাইন করো, তোমার পছন্দ করে। আমাকে কেউ বলে না যে এই ডিজাইনটা করো ওই ডিজাইনটা করো, সবটাই কিন্তু আমি আমার পছন্দই করি। সবাই মানে আমার পছন্দ নাকি ওদের পছন্দ। তো চলো আমি সবটাই আমার পছন্দই করি, যা কাস্টমার সবাই কিন্তু খুব খুব পছন্দ হয়, সেই জন্যই আমার উপর সব দায়িত্বটা দিয়ে দেয় ব্লাউজের। তো আমি এই তিনটে ব্লাউজ করেছি। তো চলো ব্লাউজগুলো আগে দেখি কিভাবে করলাম আর কিভাবে সবটাই তোমাদের দেখাবো, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, মানে এই দিদিভাইয়ের পাশে থাকবে। আর পুজোতে তোমরা অনেক অনেক আনন্দ করো, হই হুল্লোড় করো, আমার তো এটাই আমি চাই তোমাদের। তাই আর কথা নয়, চলো কাজটা শুরু করা যাক। চলো তাহলে এবারে কিন্তু আমাদের এইগুলো কেটে কেটে নিতে হবে। আর যেহেতু এগুলো মেন কাপড় আর লাইলেনটা আমি কাটিং করব। আর আমার মেয়ে দেখো সকাল সকাল চলে এসেছে, ও এখন আর সকালে আসে রাত্রিরে বাড়ি যায়, কেননা আর এখন আর বাড়িতে থাকলে হবে না, অনেকটাই কাজের চাপ। তাই জন্য আমি শুধু তো কাটিং করি, তারপরে বাদবাকিগুলো ওরা করে। আর দেখো আমি এখানে যে কাপড়গুলো আমি লাইলেনগুলো সব কেটে ফেলছি, ও হচ্ছে মেন কাপড়ে আমাকে বসিয়ে রেডি করে দেবে, তারপরে আমি সেলাই করব। তো আমি এইগুলো এখন কাটিংটা করে নিয়েছি, দুটো কাটিং করেছি, এখন আমার আর একটা বাকি আছে। তো বাকি আছে আছে কিন্তু এইগুলো আগে কেটে নিয়েছি, কেননা ও তবু এই দুটো মেন কাপড়ে বসিয়ে আমাকে দিতে পারবে, তারপরে আবার আমি একটা কেটে নেবো, নেওয়ার পর ও আবার আর একটা বসিয়ে দেবে। তো এইভাবে আমরা কাটিংগুলো করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়। এতে আমাদের কি সুবিধা হয় না, একদিনে আমরা চারটে পাঁচটা ব্লাউজ কেন করতে পারি না, ও হচ্ছে আমি কাটিংটা করে দিলে ও হচ্ছে এক একটা মেন কাপড়ে বসিয়ে দিল, দেওয়ার পর আমি তারপর মেশিনে বসে যাই। এইভাবেই কিন্তু আমাদের কাজগুলো হয়ে যায়। দেখো আমি দুটো কাটিং করে দিয়েছি, ও এবারে ওই দুটো মানে মেন কাপড়টা বসিয়ে দেবে, আর আমি আরেকটা কাটিং করে নেব। আর এটা হচ্ছে ডিজাইন হচ্ছে, দেখো আমরা যখন ডিজাইন করি তখন আমরা কিভাবে করব, আমরা করব কি না যে আগে লাইলেনটার উপরে ডিজাইনটা বসিয়ে নিই, তারপরে পেপার পেস্টিং যদি দাও পেপার পেস্টিংটা বসাবে, তারপরে মেন কাপড় বসাবে, হয়ে যাবে। তো এইভাবে আমরা কাজগুলো করি। তারপরে দেখো আমাদের বাড়ি পুচকি সোনা এসেছে, দেখো।
ছোট বৌমা, ছোট বৌমা ভিডিও করছে, দেখেছো?
ও বাবালে,
দেখছে, সব আলো দেখছে। যাও যাও যাও, দিদুর কাছে যাও, দিদুর কাছে যাও, যাও দিদুর কাছে যাও। কাজে খুঁতখুত করছে, ঘুমাই না মানে কালকে থেকে পটি হয় না।
তুমি ঘুমাওনি?
ও পটি না হলে ওর মাথা গরম।
তুমি ঘুমাওনি?
এটা কি বজরাচ্ছে নাকি? কি ওইটা জন্ম টিকা, ওরম হয়ে ঘা হয়ে।
তারপরে দেখো আমি সব কিন্তু পেপার পেস্টিংটা কীভাবে কেটে নিয়েছি দেখো। তোমরা যদি ডিজাইন করতে চাও এইভাবে ডিজাইনগুলো করবে। আর আমার এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমি পেপার পেস্টিংগুলো সব বসিয়ে আমি সব সেলাই করে পিন মেরে নিয়েছি। এবার আমি সেলাইয়ে বসবো। আর সেলাইয়ে কিন্তু আমাকে সব কাজগুলো করতে হবে। এদিকে আমার মেয়ে তো এদিকে এক্সট্রা কাজগুলো করছে, আর আমি বাদবাকি কাজগুলো আমি করছি। আমরা কিন্তু মা মেয়ে মিলে এইভাবেই কাজ করি। ও যত শাড়ির ফলস বার, হুক লাগানো, হেম সেলাই ও সবটা করে। আর আমি এই যে কাপড় মানে লাইলেনটাকে কাটিং করে দিলে ও মেন কাপড়ের ওপর ও বসিয়ে দেয়। এটাই হচ্ছে ওরও কিন্তু আমার থেকে ওর কাজের চাপটা বেশি হয়ে যায় সব কিছুটা। যেহেতু এখন সব হচ্ছে দেখো যারা রেডিমেড কুর্তি কিনছে, গ্রাউন্ড কিনছে, সবটাই কিন্তু ফিটিংস করতে হচ্ছে। আর সবটা কে করে না আমার মেয়ে করে। ওই যত কিছু দায়িত্বটা ওর ওপরে দিয়েছে, আর আমি শুধু সেলাইয়ের দায়িত্বটা, কাটিংয়ের দায়িত্বটা আমার ওপর আছে। তাই এইভাবেই কিন্তু আমরা মা মেয়ে কাজগুলো করছি। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর ভালোও লাগছে যেমন, আর তেমন খারাপও লাগছে। আমার খুব কষ্ট হচ্ছে জানো তো। আমার মনে হচ্ছে যে একবার রাত্রিরে না শুলে যেন আর হুঁশ থাকে না, দু তিন ঘন্টা ঘুমাই তাতেই যেন মানে যেন আর হুঁশ থাকে না। কি করব, করতেই হবে। আর মাত্র কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন, বুঝতে পারছো? আজকে হচ্ছে দেখো আমি এটা হচ্ছে অনেক দিনেরই মানে করেছিলাম কিছুটা কাজ, আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি। সব ভিডিওটা তো দিনের দিন দেওয়া যায়নি, আমি যেহেতু কাজের চাপের মধ্যে তার ফাঁকে ফাঁকে সব মানে একটু একটু করে ভিডিও করে রাখি। করে রাখার পরে কিন্তু আমি সেগুলো একদিন একটা একদিন হয়তো রেডি করলাম, করে দিলাম। নাহলে কিন্তু কি বলো তো, আমি কি করে ডেলির ভিডিও মানে ডেলি কাজের ভিডিও আমি ডেলি দিতে পারছি না। এইভাবে কিন্তু এই আজকে যেটা করছি সেটা হয়তো কালকে হয়ে যাচ্ছে, বা পরশু দিনে দিচ্ছি, বা পরশু দিনে যেটা করছি, এইভাবে কিন্তু আমার একটু দেরি হয়ে যাচ্ছে তোমাদের ভিডিও দিতে। তো আমি যা যা কাজ করছি আমি দিয়েই যাব তোমাদেরকে। তোমাদের হয়তো অনেকটাই তোমাদের শিখতে পারবে কিছু না কিছু, যে হ্যাঁ দিদিভাই যদি এইভাবে কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না। তোমরা হয়তো ভাবছো যে আমরা একটা ব্লাউজ করতেই দম হিমশিম খেয়ে যাচ্ছি বা কীভাবে করব, একদমই নয়। তোমরা কিন্তু এই কাজগুলো যদি আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ এই দিদিভাই যদি এত এত কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরো ভিডিও দেখো, স্কিপ করে যাবে না, কেননা অনেক কিছুটাই তোমরা শিখতে পারবে। এই যে দেখো ডিজাইনটা, এই ডিজাইনটা তোমরা কিভাবে আগে তো পেপার পেস্টিংয়ে কেটে নিলে, নেওয়ার পরে দেখো অনেকে দেখবে মেন কাপড়ে তো আমরা, আমি তো তোমাদের অনেক ভিডিওতেই দেখিয়েছি যে মেন কাপড়ে বসেও আমি তোমাদের পেপার পেস্টিংটা কীভাবে করতে হয়। আর তাছাড়াও যে তোমরা এমনি পেপার পেস্টিং মানে সেলাই করে কিভাবে তোমরা মেন কাপড়ে বসাবে, আজকে আমি সেটা তোমাদের দেখাবো। দেখো এই যে ডিজাইনটা করছি, প্রথমে তোমরা একটা লাইলেন নিয়ে নেবে, তার উপর পেপার পেস্টিংটা নেবে। নেওয়ার পরে দেখো ধার দিয়ে কিন্তু সরু একটু একটু করে সেলাই দিয়ে দেবে, একটা করে পিন সরিয়ে নেবে, নিয়ে আর ধার দিয়ে ভালো করে সেলাইটা দেবে। এইভাবে কিন্তু তোমরা পেপার পেস্টিংটা করবে। পেপার পেস্টিং অনেক রকমের ভাবে করা যায়। আর তোমরা আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তুমি কি পেপার পেস্টিং আয়রন করে নাও? দেখো আমি তো আয়রন করতে সত্যি বলতে আমার খুব ভয় করে, তবুও আমি চেষ্টা করি অনেককে অনেকটাই আয়রন করে দেওয়ার জন্য। আর তো আর পেপার পেস্টিং আমি আয়রন করি না, আমি এমনি ধার থেকে সেলাই করে দিই। পেপার পেস্টিংটা তো খুবই নরম হয়, কাপড়েরই মতন, তাই জন্য আমি এমনি একটু দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দিই। দিয়ে দিলে কিন্তু আমার হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আমি তো তোমাদের কাজগুলো করে দেখাচ্ছি। এবারে দেখো এই যে কিভাবে পেপার পেস্টিংটা বসাবে, দেখো ঠিক মিডিল বরাবর, ঠিক মিডিল বরাবর দেড় ইঞ্চি বা এক ইঞ্চি তোমরা যতটা মানে গলার পেছন পাটের দিকে রাখতে চাও সেইভাবে রেখে ঠিক মিডিল বরাবরটা রাখবে। রাখার পরে কিন্তু তোমরা ডিজাইনটা করবে। আমি কিন্তু ভাবছি যে এইভাবে এই ডিজাইনটা করব না একটু অন্যরকম করে করব। তো এটা একটু অন্যরকম করে করলেও করা যাবে। দেখো আমি কিভাবে করেছি, দেখো একটু বাঁকিয়ে দিয়েছি। ভাবছিলাম যে সোজাভাবে দেবো না একটু বাঁকিয়ে দেবো, সোজাভাবে তো সবাই করে, তো আমি একটু আজকের একটু অন্যরকমভাবে করে দিলাম যাতে সবাইরই ভালো লাগে। দেখো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আমি একটু কিন্তু কেরাচেভাবে করে দিলাম। দেখো একটা ডিজাইন কিন্তু তোমরা চাইলে অনেক রকমভাবে করতে পারো। আমি একটু কেরাচেভাবে করে দিলাম, এটা এবার কত সুন্দর হয় সেটা কিন্তু তোমরা দেখবে। আমি তো প্রথমে ভয় লাগছিল যে আমাদের কাস্টমারের যার আমি করছি তার পছন্দ হবে কি না। তো বিশ্বাস করো আমি এই ডিজাইনটা করার পরে আমার যাদের যাদের আমি দেখিয়েছি সবাই বলে আমার এই ডিজাইনটা করে দাও, এই ডিজাইনটা করে দাও। আমি কিন্তু ভাবতে পারিনি যে সত্যি এটা পছন্দ হবে কি না। তো যাই হোক, সকলের পছন্দ হয়েছে, নতুন একটা ডিজাইন হয়ে গেল, তোমাদেরও কিন্তু অনেকটাই শিখে যাবে। দেখো আমরা কিন্তু সোজাভাবে দিলেও হতো, কিন্তু সোজাভাবে তো অনেক সময় বেশিরভাগ লোকই দেয়। তো আজ আমি একটু বাঁকিয়ে করে দিলাম ওটা। আর আমি কোন দিকে বাঁকালাম সেটাও মনোযোগ দিয়ে দেখবে। দেখো আমি কিন্তু ডান দিকে একটু বেশি করে দিয়েছি, কেননা আমাদের বাঁ দিকে সবসময় পিন আপ থাকে, শাড়ির যে আঁচলটা থাকে সেটা বাঁ দিকে থাকে। তাহলে বাঁ দিকে কিন্তু তোমাদের দিলে হবে না, কেননা শাড়ির তাহলে আঁচলে ঢাকা পড়ে যাবে, বুঝতে পারলে? তোমাদের কি করতে হবে বলো তো, এই যে ডান দিকে দিতে হবে, ডান দিকের কাঁধের দিকে একটু এগিয়ে দিতে হবে। আমি কিভাবে পেপার পেস্টিংটা বসিয়েছি সেটাও মনোযোগ দিয়ে, শুধু বসালেই হবে না, বসালেই হবে না শুধু, তার সাথে সাথে কিন্তু তোমাদের ভাবনা চিন্তাটাও অনেকটাই রাখতে হবে যে কোন দিকে বসাবো, কোন দিকে বসালে এটা ঠিকঠাক হবে, বুঝতে পেরেছো? আমি দেখো ডান দিকে একটু বেশিরভাগ করে রেখেছি, কেননা বাঁ ডান দিকে তো আমাদের আঁচলের পিন আপ থাকে না, থাকে বাঁ দিকে। তাহলে বাঁ দিকে যদি আঁচলের পিন আপটা পড়ে যায় তাহলে কিন্তু ডান দিকের এই কাটাটা পুরো বোঝা যাবে।
সবাই কিন্তু কাজ করে, কাজের কিন্তু নিয়মগুলো কিন্তু সবাই জানে না, তাই জন্য আজকের আমি তোমাদের বলে দিলাম। আর কিভাবে উল্টাচ্ছি দেখে নাও তোমরা, কিন্তু আমার কথাগুলোও শোনো আর কাজটাও দেখো, তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। দেখো এইভাবেই কিন্তু ডিজাইনটা হয়ে গেল। এবারে দেখো খালি এর লুকটা কি দারুণ নয়? এইভাবে করবে। দেখো আমাদের বাঁ দিকে যদি পিন আপটা পড়ে যায়, ডান দিকে কিন্তু ওই ডিজাইনটা ঠিকভাবে থেকে যাবে। এবারে উল্টে নেওয়ার পর আমাদের কি করতে হবে, ন্যাকটা ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। এই চাপ সেলাইটা দিলে কিন্তু ডিজাইনটা খুব মানে পারফেক্টভাবে বসবে। তোমরা কিন্তু, আমি কিন্তু দেখো পেপার পেস্টিংয়ের ওপরেই কিন্তু সেলাই দিয়েছি। তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি পেপার পেস্টিংয়ের ওপরে সেলাই দিয়েছো না সাইড দিয়ে সেলাই দিয়েছো? না, আমি পেপার পেস্টিংয়ের ওপরেই সেলাই দিয়েছি, দুসুত করে রেখে আমি সেলাইটা দিয়েছি। তোমরাও কিন্তু চাইলে দিতে পারো। আমি কিন্তু কোনো আয়রন করিনি, কিছু নয়, আমি এমনি পেপার পেস্টিংয়ের উপরে দেওয়ার পরে দেখো একটু করে কাটিং দিয়েছি মাঝে মাঝে, দেওয়ার পরে এটা উল্টে নিয়েছি, নিতেই কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। দেখো ব্লাউজের লুকটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও দেখা হবে সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।